হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সঙ্গীতা, আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome আর ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে সোমবার, এখন ঘড়িতে বাজে সকাল সাতটা। তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। I hope আজকের ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। প্রতিদিনের মতন সকালটা অনেকটা তাড়াতাড়ি শুরু হয়ে গেছে, তবে স্নানটা হয়ে গেছে। আজকে তো সোমবার, পুজো দেওয়ার চাপটা আমার আর নেই। হাজব্যান্ড ওদিকে পুজো দিচ্ছে আর আমি এদিকে তোজোকে হরলিক্সটা করে দিয়েছি, সাথে ওর টিফিনটাও গুছিয়ে দিলাম। আর তারপরে তো চলে এসেছি সোজা ঘরে। আগে বিছানাপত্র তুলে নিই। জানো তো আজকে স্নানের পর আর জামা কাপড়টা মেলা হয়নি, তাই বিছানাটা তুলেই এখন চলে এসেছি জামা কাপড়গুলো মেলে দিতে। আমার কালকের ব্লগে ঝুমা ঘোষ কমেন্ট করেছে, সে লিখেছে, দিদি তোজোর বুকসগুলো একদিন ভিডিওতে দেখিও, তোজোর কী কী সাবজেক্ট আছে। তো ঝুমা, আমাদের ভিডিওতে কোনো বুকস দেখানো যায় কি না এই বিষয়টা সম্পর্কে আমার জানা নেই। আর দ্বিতীয়ত, ওদের বুক কিন্তু সপ্তাহে দুদিন বাড়িতে দেয়, আর প্রতিদিনই কিন্তু স্কুলে বুকসগুলো থাকে। সেক্ষেত্রে সবসময় বাড়িতে আমার বুকস থাকে না, সপ্তাহের ওদের দুটো দিন যেদিন হোমওয়ার্ক ওদের থাকে সেই দিনগুলোতেই ওরা বুকস প্রোভাইড করে বাড়িতে। ওর সাবজেক্ট বলতে কিন্তু রয়েছে ইংলিশ, ম্যাথ, সায়েন্স, কম্পিউটার, আর ওর সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হচ্ছে হিন্দি। তো এগুলোই কিন্তু ওর সাবজেক্টের মধ্যে রয়েছে। তবুও তুমি যখন বলেছো বুকসগুলো দেখাতে, আমি চেষ্টা করব। আর এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের কিন্তু চাটাও খাওয়া হয়ে গেছে, আর তারপরে ব্রেকফাস্টটাও হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি। আজকে ব্রেকফাস্টে ছিল মিষ্টির দোকানের একদম কচুরি, সেটা কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবেই তৈরি হয়। আর তারপর পরই আমি কিন্তু রান্নাগুলো বসিয়ে দিয়েছি, কারণ আজকে করব রান্নাঘরটা ক্লিনিং। আর তার সাথে না আজকে করব আমার রান্নাঘরে যে জানলাটা রয়েছে সেটা না বিগত অনেক বছর ধরে তেল চিটে পড়ে রয়েছে, সেটাকে কিন্তু আজকে ভালো করে ক্লিনিং করব। তাই ভাবলাম আগে রান্নাটা কমপ্লিট করে নিই। আজকে তো সোমবার, রান্নারও বিশেষ একটা ঝামেলা নেই, সে কারণে ডালটা বসিয়ে দিয়েছি। আর ডালটা আজকে করব আদা জিরে বাটা দিয়ে, আর তার সাথে করে নেবো একটু পনির। তো আজকে এই দুটো পদই রান্না করব। ভেবেছিলাম কি খাবার আগে একটু তোজোকে পাঁপড় ভেজে দেবো, তো আর না সময় পাইনি আজকে পাঁপড়টা ভাজার। তবুও দেখলাম তোজো খেয়ে নিয়েছে, কারণ ওর না পনিরটা ভীষণ ফেভারিট।
ওইদিকে তো দেখলে ডালটা হয়ে গেছে, আর এদিকে আমি পনিরগুলোকে কেটে ভেজে নিচ্ছি। তো পনিরগুলো ভাজতে গিয়ে না নুন দিইনি, শুধু কড়াইয়ের মধ্যে সামান্য একটু হলুদ দিয়েছি আর তারপর পরে পনিরগুলো ভেজে নিচ্ছি। আর একদম প্লেন পাতলা ঝোল করব, আদা জিরে বাটা আর তার সাথে একটু চাল মগজ দেবো। তো এইভাবে পনিরটা রান্না করে নেব। তোজোর তো ভীষণ পছন্দ হয়েছে, তবে আমার হাজব্যান্ডের বললো আজকে নাকি পনিরটা খেয়েও পছন্দ হয়নি। তো আর কি করবো বলো, প্রতিদিন তো আর রান্নাবান্না সবার সমান হয় না। আর ওদিকে পনিরটা হতে হতে আমি যে আজকে রান্নাঘরের জানলাটা পরিষ্কার করব তার জন্য একটা লিকুইড বানিয়ে নিচ্ছি। প্রথমেই কড়াইতে দিয়েছি বেশ কিছুটা জল, তার মধ্যে একটা গোটা লেবুর রস আর তার সাথে লেবু ছোকলাগুলো, আর তার মধ্যে দিয়েছি সার্ফ, ভিম লিকুইড আর দিয়েছি এক চামচ খাবার সোডা। খাবার সোডাটা দেওয়ার পরে দেখলে জলটা কেমন ফুলে উঠেছিল। এক্ষেত্রে কিন্তু সবসময় তোমরা বড় পাত্রই ব্যবহার করবে, কারণ এরকম জলটা কিন্তু উপচে পড়ে। আর এই দেখো আমি এখন না সমস্তটা পরিষ্কার করব, তার আগে দেখলাম পনিরটা হয়ে গেছে, পনিরটা নামিয়ে সাইড করে রেখে দিয়েছি। আর এই দেখো আমার এই জানলাটার অবস্থা। আমি না এই তেল ছিটেটা অনেকভাবেই তোলার চেষ্টা করেছি, কিন্তু কোনোভাবেই তুলে উঠতে পারিনি। আর আমার শাশুড়ি মা যখন ছিল তখন থেকেই না এরকম জানলাটা তেল ছিটে ছিল। তারপরে সত্যি কথা বলতে সংসারের না এত হাল যে ধরতে পারবো আমি কখনোই ভাবতে পারিনি। এখন ধীরে ধীরে এই ছোটোখাটো কাজগুলো করেও না নিজেরও বেশ স্যাটিসফ্যাকশন পাওয়া যায়। আর দেখো প্রথমে আগে জানলাটাকে বন্ধ করে নিয়েছি, আর এখন যে লিকুইডটা বানিয়েছি সেই লিকুইডটা সমস্ত জানলায় ছিটিয়ে ছিটিয়ে দিয়েছি। আর একটা কন্টেনারের মধ্যেও কিছুটা লিকুইড ভরে নিয়েছি, কারণ অনেক সময় ছোটোখাটো জায়গাগুলোতে কিন্তু জলটা গিয়ে পৌঁছাচ্ছে না, সেই জায়গাটায় আমি কিন্তু এইভাবেই দিয়ে দেব। আর এই লিকুইডটা যখনই কোনো তেল ছিটের ওপর দেওয়া হবে তার পনেরো মিনিট বাদেই কিন্তু এটা পরিষ্কার করতে হয়। সে কারণে আমি কি করেছি জানো তো, এই লিকুইডটা জানলায় দিয়ে আমি কিন্তু চলে গেছিলাম তোজোকে স্কুল থেকে আনতে, কারণ সময়টাও দেখলাম হয়ে গেছিলো। আর তারপরে এসে আবারও করে একটু জল দিয়ে, মানে যে লিকুইডটা বানিয়েছিলাম সেটা দিয়ে ভালো করে এরকম তারে স্কচ ব্রাইট দিয়ে ডলে নিচ্ছিলাম। দেখতে হয়তো খুব সামান্যই লেগেছে, কিন্তু বিশ্বাস করো প্রচণ্ড খাটনি হয়েছে। আর এই গরমের মধ্যে এই কাজগুলো করতে অবশ্যই তো খাটনি আছে। আর এই তারে স্কচ ব্রাইট দিয়ে ডলতে ডলতে পুরো হাতগুলো কিন্তু আমার ব্যথা হয়ে গেছে। যতই হোক দশ পনেরো বছরের তেল ছিটে উঠতে তো একটু সময় লাগবেই। আর দেখো আমি তারের স্কচ ব্রাইট দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর তারপরে মগে করে জল ছুঁড়ে ছুঁড়ে এটা পরিষ্কার করেছি। আর তাতেও দেখলাম একটুখানি ময়লা থেকেই যায়। তারপর একটা ভিজে ন্যাকড়া দিয়ে ভালো করে সমস্ত গ্রিল আমি মুছে নিয়েছি। আর এখন এই যে আমার গ্যাস কাউন্টারটা, এটা দেখো কি নোংরা হয়েছে, মানে সেই নোংরাগুলো পড়েছে এখানে, তাই এটাকেও একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি।
আর আমি যখন গ্রিলটা পরিষ্কার করছিলাম তার আগে কিন্তু সমস্ত ওই ধারের জিনিসগুলো এইদিকে সরিয়ে এনে রেখেছিলাম, গ্যাসটাকেও। আর আমার ওই জানলাটা পরিষ্কার করতে অনেকটা বেলা গড়িয়ে গেছিলো, যার জন্য এই কন্টেনারগুলো তখন আর পরিষ্কার করে উঠতে পারিনি, কারণ তোজো স্কুল থেকে এসেছে, ওকে স্নান করানো খাওয়ানো দাওয়ানো ছিল, তো সেই জন্য এইগুলো এখন আমি বিকালবেলা একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ এগুলো পরিষ্কার করতেও বেশ কিছুটা সময় লাগবে। আর আজকে আমি কিছু গ্রসারিও রিফিল করব, তো এই সমস্ত কাজ করতে দেখলাম অনেকটাই সময় লাগবে, যেই সময়টা কিন্তু দুপুরে আমার কাছে ছিল না। আর এখন এই সন্ধ্যা টন্ধা দিয়ে এই কাজগুলো গুছিয়ে নিচ্ছি। আর আমি প্রথমে মশলার র্যাকটাকেই পরিষ্কার করে নিচ্ছি, তবে আমি আজকে জানো তো সমস্ত কিছু ভিম লিকুইড দিয়ে পরিষ্কার করেছি, তো এতে করে দেখলাম বেশ ভালোই পরিষ্কার হয়েছে। আর কি জানো তো, প্রতি সপ্তাহে যে আমি এই কন্টেনারগুলোকে বা কন্টেনার র্যাক সমস্তটাই ভালো করে পরিষ্কার করি, এতে করে না যতই আমার গ্যাসের ধারে কন্টেনারগুলো থাকুক না কেন কোনো রকমে কিন্তু তেল ছিটে পড়ে না। আসলে আমার মতন যাদের kitchen আছে, যাদের কিচেনে কোনো চিমনি নেই, তারা যদি এই কাজটা প্রতি সপ্তাহে একদিন সময় দিয়ে করতে পারে তাহলে কিন্তু দেখবে রান্নাঘর সব সময় একদম ঝকঝক তকতকে থাকে, কোনো নোংরার কোনো আশ্রয়ই থাকে না সেখানে। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু বড় কন্টেনারগুলোকে মোছা হয়ে গেছে, এখন এই ছোট কন্টেনারগুলোকে মুছে নিচ্ছি। জানো তো আমি না খুব শখ করে এই কাচের কন্টেনারগুলো কিনেছিলাম, তখন এই কন্টেনারগুলো খুব নতুন উঠেছিল আর দেখতেও বেশ ভালো লাগতো। আসলে আমার শাশুড়ির সময় যেই কন্টেনারগুলো ছিল সমস্তটাই প্লাস্টিকের ছিল, আর প্লাস্টিকটা আমার খুব একটা বেশি পছন্দ হতো না। তবে এখন দেখি প্লাস্টিকের অনেক নতুনত্ব কন্টেনার বেরিয়েছে, আমিও কিন্তু কিছু কন্টেনার নিচ্ছি, তোমাদের সাথে শেয়ার করব। আগে এগুলো একটু পরিষ্কার করে নিই তারপর। আসলে রান্নাঘরের এই ছোটোখাটো জিনিসগুলো খুব শখ করে কিনি জানো তো, তবে এই শখগুলো পূরণ করার জন্য কখনোই হাজব্যান্ডের কাছে সেভাবে আমি হাত পেতে কোনো টাকা নিইনি। প্রতি মাসে আমার যে হাত খরচা থাকে সেই থেকে বাঁচিয়ে কিন্তু আমি এই রান্নাঘরের সমস্ত কিছু কেনার চেষ্টা করি, কারণ আমাদের মেয়েদের সব থেকে বেশি সময় বোধহয় রান্নাঘরেই কেটে যায়। তো রান্নাঘরটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন আর গোছানো থাকে তাহলে দেখবে একটা মেয়ে সারাদিন আনন্দের সাথে এখানে কিন্তু সময় কাটিয়ে দিতে পারবে। সেই কারণে আমিও চেষ্টা করি নিজের সাধ্যের মধ্যে থেকে ছোট ছোট শখ পূরণ করার, আর সেই ছোট ছোট শখ দিয়ে কিন্তু আমার এই ছোট্ট রান্নাঘরটাকে সুন্দরভাবে গুছিয়ে তোলারও চেষ্টা করি। আর তোমাদের বললাম না আমি কিছু কন্টেনার কিনেছি, তো দেখো এই কন্টেনারগুলো, এগুলো এসছে রবিবার। তো আমি ভেবেছিলাম যেদিন kitchen টা ক্লিনিং করব সেদিনই কন্টেনারগুলোকে বার করব, তবে আজকে যে কন্টেনারগুলোর মধ্যে আমি মশলাপাতি ভরবো সেটা কখনোই ভাবিনি, কারণ আমি না কন্টেনারের জন্য কিছু সেলফও অর্ডার করেছি। তো সেলফগুলো এলে কন্টেনারগুলো রিফিল করে তাতে সুন্দরভাবে সাজিয়ে রাখার ইচ্ছে ছিল।
তো দেখলাম ঘরে কিছু মশলা ছিল যেগুলো না ঢাললে আমার কিন্তু রান্না করতে বেশ অসুবিধে হচ্ছে, তাই ভাবলাম আজকে একটু এগুলো রিফিল করে নিই। তবে সব কন্টেনার আজকে ইউজ করব না, যে কটা লাগবে সে কটা ইউজ করব। আর এখন আপাতত কোনো একটা জায়গায় জায়গা করে রেখে দেবো, আগে সেলফটা আসুক সেটা সেটিং করে নিই, তারপরেই কিন্তু সমস্ত কিছু গুছিয়ে রাখবো আর তোমাদের সাথেও শেয়ার করব। আর এই কন্টেনারগুলো জানো তো আমি অনেকটাই কম প্রাইসের মধ্যে পেয়েছি। আর আমি না সব সময় এই হোয়াইট কালারটাই বেশি প্রেফার করি, ওই ছবি আঁকা কন্টেনারগুলো আমার একদমই ভালো লাগে না। যদি ট্রান্সপারেন্ট কন্টেনার হয় আমার কিন্তু মশলাপাতি দেখতেও সুবিধে হয়, সেই জন্য আমি কিন্তু এই কন্টেনারটাই নিয়েছি। আর সবথেকে বড় কাচের আমি কন্টেনার কিছুই পাচ্ছিলাম না, যে কারণে এবারে কিন্তু কোনো কাচের কন্টেনার নিতেও পারলাম না, তাই অগত্যাই প্লাস্টিকেরগুলোই নিয়েছি। তবে নো ডাউট ভালো, কোয়ালিটিও ভালো পেয়েছি। আর দেখতেই পেলে সমস্ত রকমের ডাল, চিনি, চা এগুলো কিন্তু ওই বড় কন্টেনারগুলোতে ঢাললাম। আর এই গোটা মশলাগুলো এটা আমি ছোট কন্টেনারগুলোতেই রেখে দিচ্ছি। আসলে কি বলতো, আমাদের মেয়েদের তো শখের কোনো শেষই নেই। আর এই শখগুলোর জন্য যদি সব সময় হাজব্যান্ডের কাছে হাত পাততে হয় তারাও কিন্তু ভীষণ রাগ করে মাঝে মধ্যে। সে কারণে আমি কিন্তু সংসার খরচা থেকে আমার যে নিজের হাত খরচাটা থাকে সেটা বাঁচিয়ে সবসময় শখগুলো পূরণ করার চেষ্টা করি। তবে শখগুলোকে কিন্তু আমি সব সময় সাধ্যের মধ্যেই রাখার চেষ্টা করি। সাধ্যের মধ্যে শখ দেখবে সব সময় পূরণ করা যায়, কিন্তু সাধ্য অতিক্রম করে গেলে কোনো শখই কিন্তু পূরণ হয় না। আর ওই যে বললাম এই কন্টেনারগুলো আপাতত কোনো একটা জায়গায় জায়গা করে রেখে দেব। তো আমার যে বাসন রাখার র্যাকটা রয়েছে সেই নিচ জায়গাটায় আমি এই মশলার কন্টেনারগুলো রাখছি। আর আগে যে কন্টেনারের জায়গাটা ছিল সেখানে যেই কন্টেনারগুলো থাকার সেগুলোকেই রেখে দিচ্ছি। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটার সাথে রয়েছে, আমার আজকের ভিডিওটা তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে পরবর্তী সময় ইউটিউবে একটু হলেও আমি জায়গা করতে পারি। আর এখন সমস্ত কিছু গুছিয়ে জায়গা করে রেখে দিচ্ছি। প্রথমে মশলার কন্টেনারের একটা জায়গা করে রাখলাম, তারপরে তেলের কন্টেনার, আর এখন নুনের পটটাকেও জায়গা করে রেখে দিলাম। আর এই তো দেখো আমার রান্নাঘরের ফাইনাল লুক। কেমন লাগছে বন্ধুরা অবশ্যই জানিও। তবে খুব শিগগিরই হয়তো রান্নাঘরের একটা নতুন লুক দিতে আমি চলেছি। আর এই দেখো সেই গ্রিলটা পুরো তেল চিটচিটে ছিল, আর এখন দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে। এই গ্রিলটার মধ্যে যে আগে একটা হলুদ রং ছিল সেটাও কিন্তু উঠে এসেছে। আর এই জায়গাগুলো না জং পড়ে গেছে, যার জন্য এরকম লাগছে। তবে গ্রিলে আর এক ফোঁটাও তেল নেই। তো দেখো এই যে অন্ধকার অবস্থায় আমি ভিডিওটা শ্যুট করেছি, এখন কিন্তু বেশ ভালো করে বোঝা যাচ্ছে এক ফোঁটাও তেল ছিটে নেই এর মধ্যে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।